আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। তো দর্শক, গত একটা ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা আমাদের এই এক বিঘার পুকুরটাতে জাল টান খাইয়েছিলাম এবং কাঁচা খৈল দিয়েছিলাম। তো প্রথম গত দুই দিন আগে আমরা জাল টান দিয়েছি এবং গতকালকে আমরা কাঁচা খৈলটা দিয়েছিলাম মাছকে খাওয়ার জন্য। তো আজকে সকালে কাঁচা খৈল দেওয়ার পরে আজকে সকালে আমরা ভোরে জাল টেনেছি। তো জাল টেনে এখন আমরা দেখেন যে মাছগুলাকে এরকমভাবে চাপিয়ে একটু বেশি পরিমাণে জায়গা দিয়ে আমরা মাছগুলাকে স্রোত দিচ্ছি। এভাবে পানি ছিটা দেওয়া হচ্ছে। এইভাবে আসলে আমরা মাছ শক্ত করি। এভাবে শক্ত করে আসলে ট্রান্সফার করে না দেওয়া হলে মাছে মর্টালিটি হবে এবং জার্নি যখন করা হবে একটু দূর দূরান্তে হলে দেখা যাবে যে মাছ পেটের ভিতর থেকে খাবার ছাড়তে থাকবে ট্যাঙ্কের ভিতরে এবং ট্যাঙ্কের ভিতরে গ্যাস হয়ে মাছ মারা যাবে। তো এই জন্য আমরা যেটা করি যে এইরকমভাবে আসলে আমরা মাছ জাল টান দিয়ে চাপাই এবং চাকানো চাপানোর পরে এক থেকে দেড় ঘন্টার মতো এরকমভাবে আমরা স্রোত দিই। স্রোত দিয়ে একদম সুন্দরভাবে মাছ শক্ত করে তারপরে দেখা যায় মাছ আমরা ডেলিভারি করি দেশের বিভিন্ন প্রান্তে। তো আমরা বেশ কিছুক্ষণ আগে এইভাবে জালটাকে চাপাইছি। চাপানোর পরে আমরা এভাবে স্রোত দিচ্ছি। স্রোত দিতে দিতে যখন মাছ শক্ত হয়ে যাবে তখন আমরা আমাদের যে ট্রে আছে স্টিলের, ওইটাতে করে বেছে বেছে আলাদা করে এই মাছগুলো পাঠাবো। আর আজকে আমাদের এইখান থেকে একশো বিশ কেজি মাছ যাবে কুমিল্লার বরুড়াতে, ফারুক ভাইয়ের প্রকল্পে যাবে মাছগুলো। একশো বিশ কেজি নদীর পোনা যাবে এইখান থেকে। তো যারা নিয়মিত ভিডিও দেখেন আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবতই আসলে নদীর মাছটা নিয়ে কাজ করতেছি। কিন্তু এই বছর আসলে যেভাবেই হোক পোনা যদিও আমাদের বিক্রি করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু যেভাবেই হোক আসলে বেশ কিছু পরিমাণে পোনা আমরা করে ফেলছি এবং এইগুলো দেশের বিভিন্ন প্রান্তে আমরা ডেলিভারি করতেছি, বিক্রি করতেছি। তো দর্শক, যখন আমরা পোনা বাছা শুরু করি আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে আসলে আমরা বেছে বেছে আলাদা করি এবং কিভাবে ট্যাঙ্কিতে লোড করি এবং কিভাবে আসলে দেশের বিভিন্ন প্রান্তে পাঠাই। দর্শক দেখেন, এইভাবে বেছে বেছে আমরা মাছগুলোকে আলাদা করি। স্টিলের যে ট্রে, ওইটার ভিতরে প্রথমে মাছগুলো আমরা দেই এবং দিয়ে এইভাবে বেছে বেছে যেগুলো আমরা ডেলিভারি করি ওইগুলো আলাদা করি এবং ছোটোগুলো আবার পুনরায় পুকুরে ছেড়ে দেই। এখানে বিষয়টা হচ্ছে দেখেন, এই স্টিলের ট্রেতে করে আমরা কেন মাছগুলোকে বাছি, আমরা তো অন্য কোনোভাবেও বাঁচতে পারতাম। এটা একটা বিষয় হচ্ছে ওর ভিতরে যে কিছু পানি দিয়ে মাছ বাঁচতেছি, এতে করে মাছের স্কিনের উপরে কোনো মানে আঘাত লাগে না বা ক্ষত হয় না। আল্লাহর অশেষ মেহেরবানিতে মাছগুলো একদম ঝনঝনা থাকে, মানে খুব সুস্থ সবল থাকে। এই জন্যই আসলে আমরা এইভাবে এই প্রক্রিয়াটা অবলম্বন করে সাধারণত মাছ বাছাই কার্যটি সম্পন্ন করি। তো এইভাবে বেছে বেছে আলাদা করার পরে আমরা ওই পাশে দেখতে পাচ্ছেন যে একটা জায়গা করেছি যেখানে বেছে বেছে রাখা হচ্ছে এবং এটা ভিতর থেকে বেছে বেছে ওইটা ভিতর ফেলতেছি এবং ওইখান থেকে পরবর্তীতে আমরা ট্যাঙ্কিতে লোড করে দেব। মানে ওইখানে বেশি সময় থাকলে মাছ আরও বেশি শক্ত হবে, মানে ট্রান্সফারগত যে একটা প্রস্তুতি মাছের, এটা ভালো থাকবে। দর্শক, এই নদীর মাছের ভিতরে বেসিক্যালি নানান ধরনের মাছ হয়, আমি একটু আপনাদেরকে দেখাই। দেখেন যে এইগুলা হচ্ছে আমাদের অরিজিনাল পদ্মা নদীর পোনা। এই মাছটাকে দেখতেছেন, এটা হচ্ছে এই মাছটাকে দেখেন, এগুলাকে আমরা বলি হচ্ছে বেতরাঙ্গা মাছ। কিছু কিছু অঞ্চলে এই মাছগুলাকে বলে রূপসী বা রূপসী মাছ। হ্যাঁ, এক এক অঞ্চলে এক এক নামে আর কি পরিচিত। আর এইগুলা হচ্ছে পদ্মা নদীর অরিজিনাল টাইটকেনি মাছ। এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অরিজিনাল পদ্মার যে টাইটকেনি মাছ। দেখেন মাঝখানে একটা কালো দাগ আছে। কোনো কোনো অঞ্চলে মাছটাকে বলে রায়কর, কোনো কোনো অঞ্চলে বলে টাইটকেনি, কোনো কোনো অঞ্চলে বলে আয়কর। এক এক অঞ্চলে আসলে এক এক নামে পরিচিত। আসলে অঞ্চল ভিত্তিক মাছটা এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। কিন্তু এই মাছগুলো অনেক সুস্বাদু এবং খুব এক্সপেন্সিভ টাইপের মাছ। এই মাছটা খুব উচ্চ মূল্য, বিশেষ করে আমার অঞ্চলে মাছটা খুব ভালো একটা মূল্যে আসলে বিক্রি করা সম্ভব হয়। আমাদের অঞ্চলে এই মাছটার বেশ ভালো একটা বাজার মূল্য আছে। আর এই রূপসী মাছটা দেখতেছেন, এগুলা খেতে আসলে খুবই সুস্বাদু মাছ। আর আমাদের নদীর মাছের ভিতর বেসিক্যালি নানান ধরনের মাছ হয়। আসলে কত প্রজাতি যে মাছ হয় এটা বলে শেষ করা যায় না, নানান প্রজাতির মাছ হয়ে যায়। চেলা হয়, চান্দা হয়, টাউ হয়। আর একজন চাষি ভাইকে তো আমরা আসলে এবারে সব ধরনের আজে বাজে মাছ তো পাঠাইতে পারি না। বেসিক্যালি চাষের জন্য যে মাছগুলা লাগে, যে রুই, কাতলা, কালিবোস, মৃগেল, এইগুলাই সাধারণত আমরা চেষ্টা করি পাঠানোর জন্য। আর আমাদের এই পুকুরে প্রচুর টাইটকেনি মাছ আছে, কিন্তু দর্শক বিষয়টা হচ্ছে টাইটকেনি মাছটা উঠে না, সরি ইয়ে মাছটা কালিবস মাছটা আছে। যেমন এই যে একটা মাছ দেখেন আসছে কালিবস। আজকে ফারুক ভাইকে যেগুলা হয় যতটুকুই হয় ফারুক ভাইকে বেছে বেছে দেওয়ার চেষ্টা করতেছি। এটা দেখেন অরিজিনাল পদ্মা নদীর কালিবস মাছ। দর্শক অরিজিনাল কালিবস মাছের বৈশিষ্ট্য দেখেন যে এর মোষ থাকে, বড় বড় ক্যাটফিশের মতো মোষ থাকে এবং পর পাখনাগুলো একটু বড় বড় থাকে। এটা ছোট যদিও। দর্শক দেখেন এই হচ্ছে আমাদের এভারেজ মাছগুলা, একটু আগা। দর্শক এই একটা কাতলা মাছ ধরতে পারে। দর্শক এই পুকুরটাতে কাতলা মাছ সংখ্যায় কম থাকার কারণে কাতল মাছগুলো একটু বড় হয়ে গেছে। কাছে আন। দর্শক দেখেন যে এইগুলো আমাদের নদীর কাতল মাছ, আল্লাহর রহমতে দেখেন যে কত সুন্দর, নিয়ে না দাঁড়ান, কত সুন্দর দেখেন যে পর পাখনাগুলো বিশেষ করে অনেক বড় বড় এবং মাছের কালার এবং সৌন্দর্য অন্য হ্যাচারি মাছের তুলনায় একটু আলাদা ধরনের। হ্যাঁ হাসান একটা মৃগেল মাছ দিত। হ্যাঁ একটা মৃগেল মাছ আন, হ্যাঁ দর্শক এইটা দেখেন আমাদের নদীর মৃগেল মাছ। হ্যাঁ দেখেন দর্শক, এই মাছগুলা কখনোই কিন্তু আসলে আমাদের হ্যাচারির মাছের সাথে কিন্তু আমাদের এই নদীর মাছগুলা কখনোই মিলবে না। এর একটা কারণ দেখেন, আমাদের নদীর মাছগুলো এই অল্প বয়সী দেখেন যে দেখতে কত সুন্দর, পর পাখনা, এর মুখের সৌন্দর্য, স্কিনের কালার, একটা রুই মাছ আন। হ্যাঁ এই সব মিলাই কিন্তু অন্য মাছের তুলনায় একটু আলাদা ধরনের। দুই হাত দিয়ে দেন, পড়ে যাবো। দর্শক এইগুলা দেখেন আমাদের অরিজিনাল পদ্মা নদীর রুই মাছ। এই মাছের যে সৌন্দর্য দর্শক, এইটা অন্য যে কোনো মাছের থেকে, হ্যাচারি মাছের থেকে একটু আলাদা। এটা যেটা স্পেশালিটি দেখেন যে এই এই ছোট বয়সী আসলে পর পাখনাগুলো একটু বড় বড় থাকে এবং মুখটা একটু ছোট থাকে এবং স্কিনের যে কালার এটা একটু দেখতে অন্যরকম। আর এই মাছটা যখন বড় হয় এই মাথাটা ছোট হয়ে যায়। হ্যাঁ দর্শক, আমি তো বলি যে আমাদের নদীর মাছের ভিতর নানান ধরনের মাছ হয়। দেখেন একটা প্রমাণ, এই মাছগুলা হচ্ছে গুইন্না মাছ। হ্যাঁ এখানে গুইন্না, এর গুইন্নার যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে দেখতে বাটা মাছের মতোই, কিন্তু এর পর পাখনাগুলো একটু দেখতে সুন্দর। আর হচ্ছে এই শরীরে যে এর ইয়া থাকে, আইস থাকে, আইসগুলো অনেক ঘন থাকে। তবে এই মাছের স্বাদটা কিন্তু বাটা মাছের থেকে ভালো। বাটা মাছ যেমন ওইরকম স্বাদযুক্ত মাছ না, কিন্তু এই মাছের স্বাদ ভালো। হ্যাঁ এইগুলা কাশেম ভাই বেছে বেছে রাখতেছে দুপুরে রান্না করে খাওয়ার জন্য। তো দর্শক, একজন চাষি ভাই যখন আমাদের কাছ থেকে মাছ নিয়ে যায়, দেখেন আমরা যদি অ্যাভারেজে তাকে এই মাছগুলা দিয়ে দিই, গুইন্না টুইন্না এইগুলা যদি দিয়ে দিই, এগুলা তো চাষ করে একজন চাষি লাভবান হইতে পারবে না। আর এত দামি পোনার ভিতরে যদি গুইন্না থাকে, এইটাতে একজন চাষি ভাইয়ের জন্য আসলে লোকসানের একটা কারণ হয়ে যাবে। আর যেহেতু এই মাছটা সস্তা আইটেম, এটা বড় হইলে হয়তো দেড়শো থেকে দুইশো টাকা বিক্রি করা যাবে, এর বেশি না। আমাদের আসলে কোরাল মাছ আছে, তো আমরা যে কাজটা করি যে এইখান থেকে বেছে বেছে এই মাছগুলাকে যখন বেশি হয়ে যায়, ধরেন এক মণ দুই মণ তিন মণ এরকম যখন পাই, তখন বেছে বেছে কোরাল মাছকে দিয়ে দিই। আমাদের কোরাল মাছ সুন্দরভাবে এই মাছগুলো খেয়ে নেয়। এটাই হচ্ছে একটা আমাদের অ্যাডভান্টেজ যে আমরা কিছু রাক্ষসী মাছ প্রতি বছরই চাষ করি, এই যে নদীর মাছের সাথে যে অবাঞ্ছিত মাছ হয় সেই মাছগুলাকে খাওয়ানোর জন্য। এই পুকুর থেকে পাঁচবার মাছ ডেলিভারি দিয়েছি, এই কারণে হয়তো আজকে হিউজ পরিমাণে চেলা চান্দা মাছ এখন আর নাই। তবে বেতরাঙ্গা মাছ আপনারা দেখেছেন, গইন্না আছে, টাউ আছে, টাউ পাইলে একটা দেখেন তো, নানান ধরন প্রজাতির মাছ আর কি আছে। হ্যাঁ তো দর্শক, এখন মাছ বাসা আমাদের প্রায় শেষ পর্যায়ে। আল্লাহর রহমতে মাছটা বাসা সম্পূর্ণ শেষ হলে আমরা এখন টাঙ্কিতে লোড করব। কিভাবে লোড করি সেটা আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ নিয়ে আসেন, নিয়ে আসেন, হ্যাঁ নিয়ে আসেন। ধরেন দর্শক, এটা যদিও ছোট, এইটা হচ্ছে টাউ মাছ। এটা হচ্ছে দেখতে মৃগেল মাছের মতো, কিন্তু এটা মৃগেল মাছ না, এটা বেশি বড় হয় না, ধরেন চার ইঞ্চি পাঁচ ইঞ্চি এর বেশি বড় হয় না। হ্যাঁ ওই বাটা মাছের মতো এরকম হয়, হয়তো হাতের কবজি সমান হয়, হ্যাঁ পাঁচ ছয় ইঞ্চি সাত ইঞ্চি এরকম সর্বোচ্চ হয়। কিন্তু মাছটা দুর্দান্ত লেভেলের স্বাদের মাছ। এইগুলো এখন প্রায় বিলুপ্ত প্রায় হয়ে গেছে, এখন অ্যাভেলেবেল ওরকম পাওয়া যায় না। তবে আমরা যে মেন পদ্মা থেকে মাছ ধরি ওইখানে মোটামুটি পাওয়া যায়। আর ওইগুলা যখন সাধারণত চার পাঁচ মাস বয়স হয়ে যায় মাছের, দেখা যায় যে কিছু কিছু জালে উঠলে আমরা বাসায় অনেক সময় খাওয়ার জন্য নিয়ে যাই।
দর্শক, এটা হচ্ছে ট্যাপা মাছ, পটকা মাছ বলেন অনেকে। আমাদের আঞ্চলিক ভাষায় আমরা ট্যাপা মাছ বলি, আমাদের পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে পটকা মাছ বলে এই মাছটাকে। বই পুস্তকে সম্ভবত এই মাছটার নাম পটকা মাছ হবে। তো এই মাছগুলা, এইগুলাও হয় আমাদের নদীর পোনার সাথে। আসলে আমি আগেই বলেছি, হ্যাঁ রেখে দেন, আমি আগেই বলেছি যে আমাদের নদীর মাছের সাথে যে আসলে কত ধরনের মাছ হয় এইটা আসলে বলার অবকাশ রাখে না। নানান প্রজাতির মাছ হয়, হ্যাঁ হিউজ পরিমাণে আসলে বিভিন্ন প্রজাতির মাছ হয়। আর অনেক চাষি ভাইরা আছেন ভাই, বলেন যে আপনি এক চাপা আমাদেরকে মাছগুলো দিয়ে দেন। একটা জিনিস একটু চিন্তা করে দেখেন তো যে এক চাপা যদি মাছগুলো দেই, আপনারা কি এই মাছটা নিয়ে লাভবান হইতে পারবেন? এক চাপা দিলে আপনাদেরই সমস্যা হবে, আমার কোনো সমস্যা হবে না। পরবর্তীতে যে সমস্যাটা হবে যে পোনার বদনাম হবে। এই জন্য আমরা একটু বড় করে এরকম ট্রেতে করে যেন বাসা যায়, এই রকম পর্যায়ে যখন আসে তখনই আমরা মাছগুলাকে ডেলিভারি দিয়ে থাকি। এর আগে আসলে আমরা ডেলিভারি দেই না। দর্শক দেখেন, এইটা আমাদের নদীর অরিজিনাল পদ্মা নদীর কালীবস। দেখেন কালীবস মাছ নিয়ে অনেক মানুষের মনের ভিতরে অনেক ধরনের কৌতূহল আছে। হ্যাঁ ওই হ্যাঁ একটা জিনিস একটা জিনিস একটু চিন্তা করে দেখেন তো, এর আগে যারা জীবনে কালীবস মাছ দেখেছেন, এত ছোট মাছের পর পাখনা এত বড়, এটা কি কখনো কেউ দেখেছেন? একটু আমাকে জানান তো। আর এরকম এই যে মুখের সামনে দেখেন দুইটা দুইটা উপরে দুইটা নিচে দুইটা মোষ থাকে। আর দেখেন পর পাখনা দেখেন কত বড় বড়, সৌন্দর্যই আসলে অন্যরকম। ফারুক ভাইকে আজকে মাছ পাঠাচ্ছি কুমিল্লা বরুড়ায়, দিয়ে দে ওই ফারুক ভাইয়ের মাছের ভিতরে দে। তো আল্লাহর রহমতে ফারুক ভাইকে মোটামুটি প্রায় আমরা এখানে যে পরিমাণ দিছি চার পাঁচশোর কম হবে না ইনশাল্লাহ। এগুলো বড় হইলে উনি বুঝতে পারবেন যে আসলে কী লেভেলের কোয়ালিটির মাছ এগুলা। কালীবস মাছটা যে বিষয়টা ঘটে যে আমাদের এই পুকুরেও কিন্তু বোয়াল মাছ আছে, যেই পুকুরে সাধারণত রেণু দেওয়ার পরে বিষ দেওয়া হয় না, ওই পুকুরগুলাতে দেখা যায় কিছু কিছু বোয়াল থেকেই যায়, চিতল মাছ থেকেই যায়, ওইগুলো জালে আসতে চায় না। পাইছেন কোথায় সেটা রেখে দিচ্ছেন? আচ্ছা, বল ফেলায়েন না। তো দর্শক, এই মাছগুলা দেখা যায় যে কাজটা ঘটে যে মাটি যে মাছগুলা সেইগুলা যেমন বিশেষ করে বেশি খায় হচ্ছে কালীবাউস আর মৃগেল মাছগুলাকে। ওই বল মাছের সাথে যুদ্ধ করতে করতে যেগুলা বেঁচে থাকে ওইগুলা খুব দ্রুত বড় হয়ে যায়। তো এই পুকুরটাতে কিন্তু আমাদের মৃগেল মাছের সংখ্যাটা খুবই কম, এই জন্যই আসলে দ্রুত বড় হয়ে গিয়েছে।
মাছের পানি লাগে আমার মুখে।
দর্শক, এই মাছটাকে দেখেন, দেখতে মহাশোল মাছের মতো মনে হয়, আর এই ছোটোগুলাকে মৃগেল মাছের মতো মনে হচ্ছে। এটা টাইটকেনি মাছ, এইগুলা হচ্ছে টাউ মাছ। আমি যে টাউ মাছ বলি, এই মাছ প্রচুর হয়। এই মাছগুলো খুব স্বাদের মাছ, কিন্তু এখন এই মাছগুলো বিলুপ্ত হয়ে গিয়েছে। একটা সময় আমাদের খালে বিলে প্রচুর পাওয়া যাইত, কিন্তু এখন এই মাছটা আগের মতো আর পাওয়া যায় না। যদিও স্বাদের মাছ, কিন্তু বাণিজ্যিক সম্ভাবনাময় মাছ এইগুলো না, এই জন্য আমরা চাষ করি না এবং কোনো চাষি ভাইকে আমরা দেইও না। এখন মাছ চাষটা হচ্ছে আসলে অঞ্চল ভিত্তিক। হয়তো বাংলাদেশে এরকম কোনো অঞ্চল আছে যেখানে এই মাছটারই হয়তো অনেক দাম। এটা আসলে অঞ্চল ভেদে ডিপেন্ড করে, স্পেসিফিকভাবে ওইভাবে বলা যায় না। এই মাছগুলো আমরা কখনোই চাষিদেরকে দেই না, এই জন্যই আসলে আমরা বেছে বেছে মাছ পাঠাই।
আমরা যখন একজন চাষি ভাইকে মাছ পাঠাই মোটামুটি এরকম একটা হিসাব করে পাঠাই, ধরেন রুই মাছটা সবসময় বেশি লাগে, রুই মাছটাই আমরা বেশি দেই। আর পদ্মা নদীর মাছের ভিতরে রুই মাছটাই সব থেকে বেশি হয় আল্লাহর রহমতে। ঠিকঠাক সময় পোনা যদি আনতে পারি, রেণু যদি ঠিক সময় ধরা যায়, তাহলে পদ্মা নদীর পোনার ভিতরে রুই মাছটাই আল্লাহর রহমতে বেশি হয়। এবং আমাদের এই পুকুরেও এইট্টি পার্সেন্টের মতো না হইলেও প্রায় সিক্সটি পার্সেন্টের মতো রুই মাছই আছে, প্রচুর পরিমাণে রুই আছে। তো বেশি রুই থাকার কারণে রুইগুলা কিন্তু সাইজে ছোটো, কাতলা কম আছে তাই বড় হয়ে গিয়েছে, মৃগেলটা কম তাই বড় হয়ে গিয়েছে। আর এই যে যে বড় হয়ে গিয়েছে, কিন্তু দেখলে মনে হচ্ছে যেন বড় মাছটা বেশি, কিন্তু বেসিক্যালি রুই মাছের সংখ্যা আল্লাহর রহমতে বেশি আছে ইনশাআল্লাহ। এই ভাই কাশেম ভাই, রুই দিবেন বেশি, রুই হাসান রুই দিস বেশি, ফটাই। ওই যে ওই কর্নারে বড় বড় রুই আমি এতে দেখতেছি, ওইগুলো দেন। ওই যে ওই কর্নারে কাশেম ভাই, আপনার ডান হাতের ওইখানে ওই যে বড় বড় রুই, ওইগুলো বাসেন দেন। হ্যাঁ দর্শক, এখন আমরা মাছগুলো মেপে লোড দেবো, কিন্তু লোড দেওয়ার দশ মিনিট আগে সবসময় আমরা অক্সিজেনটা ছেড়ে রাখি। এখানে দেখতে পাচ্ছেন যে ট্যাঙ্কির ভিতরে বুদবুদ উঠতেছে, অর্থাৎ অক্সিজেন ছেড়ে রেখেছি, এইটা তো ছেড়ে রেখেছি। আমি অনেক ভিডিওতেই বলেছি যে একটু আগে অক্সিজেনটা ছেড়ে রাখার উদ্দেশ্য হচ্ছে যে পানিতে দ্রবীভূত যে অক্সিজেন থাকে এটার পরিমাণ বেড়ে যায়, এবং মাছ যখন পাতিলি করে এনে আমরা ট্যাঙ্কির ভিতরে দিই তখন হঠাৎ করে এসেই আসলে ভালো একটা অক্সিজেন অক্সিজেনের ডেন্সিটি যখন পায় তখন কিন্তু মাছ একটু সুস্থতা বোধ করে। এই বিষয়টা মাথায় রেখে আমরা একটু আগে অক্সিজেনটা ছেড়ে রাখি। দেখি অক্সিজেনটা দিত হাসান, ওইটা দিত। হ্যাঁ, এবং দর্শক আমরা এটা দিয়ে নেই। হ্যাঁ, এটা হচ্ছে দর্শক এলানকো কোম্পানির বায়োফ্যাব অ্যাকোয়া এটার নাম। এটা আমরা ট্যাঙ্কের ভিতর করে অল্প অল্প করে দিয়ে রাখি। এটার গুণগত মান এত ভালো যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা অক্সিজেন দিয়ে দিচ্ছি, এইগুলো লাগে না, তারপরও এক্সট্রা সতর্কতা অবলম্বন করার জন্য আমরা দিয়ে দিই, কারণ এটার ভিতরে একটু স্যালাইনিটি আছে, এটাতে মাছের একটা স্যালাইনিটি পায়, এটা উপকার হয়। এগুলা যেমন আমরা অল্প অল্প পরিমাণে, খুব বেশি না, প্রতি ট্যাঙ্কিতে সর্বোচ্চ হয়তো পঞ্চাশ গ্রাম বা পঁচিশ থেকে পঞ্চাশ গ্রামের বেশি দিব না। এরকম সব ট্যাঙ্কিতেই আমরা কিছু কিছু দিয়ে রাখি। তো দর্শক এখন মাছগুলো মেপে চলেন আমরা ট্যাঙ্কিতে লোড করি। আমি আপনাদেরকে ভিডিওতে সম্পূর্ণ জিনিসগুলো দেখাচ্ছি। দর্শক মাছগুলো আমরা কিভাবে মেপে দেই দেখেন, এই যে মিটারটা দেখেন, পানি দিয়ে পাতিল দিয়ে আমরা জিরো করেছি। এরপরে জিরো করার পরে দেখেন ওই যে মাছ আনা হচ্ছে পুকুর থেকে উঠায়। এইখানে আমরা হচ্ছে গিয়ে আমরা নেট দিয়ে, প্লাস্টিকের নেট দিয়ে আমরা এক ধরনের বস্তার মতো, ব্যাগের মতো তৈরি করেছি। এটাতে মাছটা খুব সুরক্ষিতভাবে আসে। এইভাবে আনার উদ্দেশ্য হচ্ছে যে মাছের সাথে যেন পানি না আসে। হ্যাঁ, মানে আসল যারা আমাদের কাছ থেকে মাছ নেবেন ইনশাল্লাহ তারা যেন ওজনে একটু না ঠকে। হ্যাঁ, পানি পড়ে নিক, তারপরে দাঁড়া সব পানি পড়বে তারপর দিবি।
হ্যাঁ দে, এখন দে। তো ওজনে চাষি ভাইরা যেন না ঠকে যায়, এই জন্য যারা আসে তাদেরকে এইভাবে দিই, না আসলে আমরা পৌঁছাই দিই, সেইগুলো আমরা একইভাবেই দিয়ে থাকি। দর্শক এইগুলা দেখেন পোনা, আলহামদুলিল্লাহ রুই, কাতলা, মিরিগেল, কালিবাউস আছে এর ভিতরে কিছু, আলহামদুলিল্লাহ। কতটুকু হয়েছে? নয় কেজি সাতশো, নয় কেজি পাঁচশো ধরেন। হ্যাঁ দেন, লোড দেন, দে দে, উঠাই দে, উঠাই দে। ফটাই এই ট্যাঙ্কিতে এক পাতিল, ওই ট্যাঙ্কিতে এক পাতিল, এভাবে দে। দর্শক অক্সিজেন তো আগেই ছেড়ে রেখেছি, আপনারা দেখেছেন। এখন এই মাছগুলো অক্সিজেনের ভিতর ঢেলে দিচ্ছি। এইভাবে মাছগুলো সম্পূর্ণ ওজন করা শেষ হলে আমরা আবার আপনাদেরকে দেখাবো যে আসলে মাছগুলো কীরকম সুস্থ আছে। দেখেন ছাড়ার পরে কিন্তু দেখা যাচ্ছে ট্যাঙ্কিতে যে তলায় চলে যাচ্ছে। ইনশাল্লাহ আশা করতেছি এখান থেকে কুমিল্লা বরুড়া যাইতে মাছের কোনো অসুবিধা হবে না। আসলে রাস্তাঘাটের বিষয়, যদি আল্লাহ পাক কোনো অসুবিধা কোনো বিপদ না দেন ইনশাল্লাহ আশা করছি কোনো বিপদ হবে না। জিরো করেন।
বন্ধ করে চালু করো।
দর্শক দেখেন এটা হচ্ছে বোয়াল মাছ। আমি পূর্বেই বলেছিলাম যে আমাদের এরকম পুকুরে কিন্তু অনেক বোয়াল মাছ থাকে। দেখেন এটা প্রায় সাতশো আটশো গ্রামের মতো, ছয় হ্যাঁ এরকমই হবে, সাত আটশো গ্রামের মতো হয়ে গেছে। দেখেন অবস্থাটা। এই মাছটা ফারুক ভাইকে দিয়ে দিচ্ছি কুমিল্লাতে। হ্যাঁ ফারুক ভাই এটা খাওয়ার জন্য ফারুক ভাইকে গিফট হিসাবে দিয়ে দিচ্ছি। এরকম আরও বহুত বোয়াল মাছ আছে। হ্যাঁ তো এগুলো মাঝে মাঝে একটা দুইটা করে উঠে, উঠলে আমরা উঠাই ফেলি। ছোটোবেলায় তো অপসারণ করি, তারপর বড় হওয়ার পরও অনেক থেকে যায়। এগুলা যখন উঠে আর ছাড়ি না, এগুলা ছাড়লে একদম মাছের অবস্থা শেষ। দর্শক আমাদের মাছগুলো ট্যাঙ্কিতে লোড করা হয়ে গেছে। দেখেন যে আল্লাহর অশেষ মেহেরবানিতে কত সুন্দর সুস্থ মাছ আছে, শুক্র আলহামদুলিল্লাহ। এখানে সুস্থতা অসুস্থতাও বোঝা যায়। এটা বোঝার একটা উপায় হচ্ছে যে ট্যাঙ্কিতে যখন দেখবেন যে মাছগুলো একদম তলায় চলে গেছে, তখন বুঝতে পারবেন যে সম্পূর্ণ মাছগুলো আসলে সুন্দরভাবে অক্সিজেন পাচ্ছে এবং সুস্থ আছে। দেখেন ট্যাঙ্কির উপরে কিন্তু কোনো মাছ ভেসে নাই। হ্যাঁ এর অর্থ হচ্ছে যে মাছগুলো সুস্থ আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। এই ট্যাঙ্কিতে দেখেন এটাতেও একই অবস্থা। আমি একটু মাছগুলো দেখাচ্ছি আপনাদের। দর্শক দেখেন যে কত সুন্দরভাবে আসলে মাছগুলো আছে, একদম ট্যাঙ্কির উপরে কিন্তু মাছ ভেসে নাই, মাছ কিন্তু সব তলায়। এর অর্থ হচ্ছে যে মাছগুলো সুস্থ সবল আছে, যে পরিমাণ ডেন্সিটি হয়েছে তাতে কোনো সমস্যা নাই। এরকম এক এক ট্যাঙ্কিতে সর্বোচ্চ পঁচাত্তর কেজি দিয়ে দেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশ না শুধু, ইন্ডিয়াতেও যদি পঁচাত্তর কেজি মাছ এই এক ট্যাঙ্কিতে দিয়ে পাঠাই, একটা মাছও মারা যাবে না। আর আমরা সাধারণত আমাদের আশেপাশের জেলাতে যদি হয় তাহলে আমরা এক ট্যাঙ্কিতে একশো বিশ কেজি পর্যন্ত আসলে মাছ দিয়ে থাকি। কিন্তু যেহেতু একটু দূরত্ব, আমার এখান থেকে কুমিল্লা বরুড়া মোটামুটি বেশ একটা দূরত্ব সম্পন্ন জায়গা, এই জন্য আমরা এই এই ট্যাঙ্কি দুইটা ট্যাঙ্কিতে ষাট কেজি করে, এটাতে দিয়েছি ষাট কেজি, ওইটাতে দিয়েছি ষাট কেজি, অর্থাৎ একশো বিশ কেজি মাছ আমরা মোট দুইটা ট্যাঙ্কিতে দিয়েছি।
এবং আমি আসলে আমার ওই চাষি ভাইকে খুশি হয়ে কিছু রায়েক মাছ দিয়েছি। রায়েক মাছটা আসলে অনেক এক্সপেন্সিভ এবং দুর্দান্ত লেভেলের আসলে ভালো মাছ, এগুলা খেতে অনেক সুস্বাদু এবং বাজারে অনেক দাম। উনি খেয়ে ইনশাল্লাহ আশা করি যে এই মাছগুলো ওনার চাষের সাথে যখন থাকবে, বড় হওয়ার পর উনি খেয়ে আমার জন্য দোয়া করবে, এইটাই আসলে আমার হ্যাপিনেস। তো আল্লাহর রহমতে খুব ভালো মাছ আছে দর্শক। তো দর্শক যদি কারো নদীর পোনাটা দরকার হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন ওই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা নদীর পোনাটা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক এটা হচ্ছে আমাদের কোম্পানির মেমো। আপনারা যারা আমাদেরকে অগ্রিম অ্যাডভান্স করে রাখেন, যারা আমাকে অ্যাডভান্স করে আমি কিন্তু সবাইকেই আমার মেমোর ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই। তো আমাদের এই মেমোটা দর্শক আমরা দিয়ে দিচ্ছি গাড়ির সাথে, কারণ রাস্তাঘাটে আসলে যে কোনো একটা ঝামেলা হতেই পারে, ট্রাফিক চেক থাকে। এটা হচ্ছে আমাদের কোম্পানির মেমো। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, যাদের নদীর পোনাটা দরকার আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সকল চাষি ভাইদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।